আমার তো মনে হয় আমরা বাংলাদেশের সাথে দেশ মোমো সিং।
আমি উরু ক্ষেত্রে আর বেরি ক্ষেত্রে উঠতে আইছি নে। ইয়া যেটা কইছে এইটাই ঠিক, তোরটা ভুল। ওহে বৎস, স্যারকে কখনো করিও না ধ্বংস। যে করিবে না পড়াশোনা সে চড়িতে পারিবি না গাড়ি ঘোড়ায়।
স্যার এইটা আমি মানতাম না, আমার দাদা যে পড়াশোনা হরতে না এই বেড়া কেমনে মাইকুর ড্রাইভার হইছে, আর আইনে তো আইলে বিলে ফাঁস করে চুন, তাই ভক্তির দিন কেরা আটটে বাজারও যাইন গাড়ি কিনতার নিয়ে।
হেই বেদ্যপ ছেলে, তেলে না জুলে ওকরে বাইরিয়া ফুকরি চামড়া তুলিয়া আলবাম করিয়া। বাংলাদেশের লগের দেশের নাম ক।
স্যার স্যার আমার তো মনে হয় আমরা বাংলাদেশের সাথে দেশ মোমো সিং। আইনে কি তা কোন?
তালি দে তালি দে তালি দে। দেখছিস কটর কত বেরিলিয়ান স্টুডেন্ট, আর তোর মতো নাকি তা খালি কাইবে আর জংলা ভরি রাখবে।
স্যার আপনি ভুল বুঝছেন, বাংলাদেশের কাছে রাষ্ট্র ময়মনসিংহ না কলকাতা।
নিজের এত পন্ডিত মনে হইল না। আমি উরু ক্ষেত্রে আর বেরি ক্ষেত্রে উঠতে আইছি নে। ইয়া যেটা কইছে এইটাই ঠিক, তোরটা ভুল। এই তোরা শুন, তোরা বড় ইয়া কেলা কিতা হইতে চাস?
স্যার আমি বড় হয়ে ব্যাংক ডাকাতি হরবাম।
আমি বড় আইনে শরীরে বে হরবা।
স্যার আমার ছোটবেলা থেকে অনেক স্বপ্ন, বড় হইয়া বাংলাদেশের ভিতরে এক নাম্বার টিকটকার হমু।
তোরার কথা হইনে যা বুঝলাম, তোরা তো ইনো একটা ভর্তি আইছস না রে। এই কেরামতি তুই ব্যাংডা রে কি করবি?
স্যার শুরু বালাতে ফেলেন করতাছি, বড় একটা ব্যাংক দেখিয়ে ডাহাতি হরিয়ে বলো সারা জীবন বইয়া কায়াম।
ও মায়া মায়া গো, কি পেলিং রে, তোর কথায় যুক্তি আছে। আর কটর তুই যে কইছিস আমার শরীরে বে হরবে, বে হররে কি কাওয়াইবে?
স্যার আইনে শরীরে বে হইরে আইনের বাদ গোস জামাই যাম গা, আইনে যত জমিন আছে সব গিরা গিরা বেচে আইনে শরীরে খাওয়া।
তোর কথা হইনিয়া আমার পেট ঘুরায় মাথা নামতাছে। কিরে মতি, তুই টিকটকার হয়ে কিনে ছিড়বে?
আরে স্যার আমার ছোটবেলা থেকে স্বপ্ন, আমি টিকটকার হমু, রাস্তাঘাটে যামু মানুষ আমার মারবো, এতে মানুষ আমারে চিনবো।
তোরা সবজির কথাবার্তা হইনিয়া যেমন হইলো তোরার মাথাত কুনি ব্যাঙ্গের মস্তক। তোরা বাইরিয়া গুরু তাকে আমি মানুষ করবাম। বাংলা বইয়ের 779 নাম্বার পৃষ্ঠা আমার নানির হাঙ্গা রচনাটা পড়িয়াই। দুদিন না পড়িয়াইছস ঈদের আগে একবার কুরবানি দেলবাম কইলাম একদম।